এবং তাই মনে রাখবেন, আমাদের plan A ready, B ready, C ready, D ready and E ready. মনে রাখবেন, এই যোগ্য টিচারদের চাকরি যাতে কোনোভাবে না যায়। যদি বলে তোমাকে দু মাসে প্রসেস করতে হবে, আপনাদের তো কেউ চাকরি টার্মিনেট করেনি এখনো পর্যন্ত, করেছে কি? কোনো নোটিশ পেয়েছেন? আপনার বিরুদ্ধে দুর্নীতি না যদি প্রমাণ করতে পারে, তো কি আপনাকে কেউ যেতে বারণ করেছে? যান না, আপনি আপনার কাজ করুন না। আপনার কাজ কে বারণ করেছে? আপনারা বাচ্চাদের শিক্ষা দেবেন না, আপনারা বাচ্চাদের পড়াবেন না, আপনারা স্কুলগুলোতে ক্লাস করবেন না। হ্যাঁ, তখন যদি সুপ্রিম ভলেন্টারিলি সার্ভিস কিন্তু সবাই দিতে পারে, সেখানে কিন্তু আটকাবার কোনো জায়গা নেই কারো। সেখানে কি করে আপনাদের চলবে? ধরুন ধরে নিলাম ওরা করলো না, বলল না হবে না, তখন আমি কি করব? তখন আমি এডুকেশন ডিপার্টমেন্টকে রিকোয়েস্ট করতে পারি। কি রিকোয়েস্ট? এটা আমরা লিগাল আলোচনা করেই বলছি যে দু মাস বলেছে তো তিন মাসের মধ্যে প্রসেস কমপ্লিট করতে হবে।
আমরা কি করতে চলেছি আর মুখ্যমন্ত্রীর বক্তব্যের সাথে আমাদের কি স্ট্যান্ড পয়েন্ট সেটা ক্লিয়ার হওয়া খুব দরকার। প্রথমত মুখ্যমন্ত্রী যে কাছে আমরা আমরা যে দাবিগুলো করেছিলাম সেই দাবিগুলোর যথাযথ উত্তর কিন্তু আমরা পাইনি বা দিশা আমরা দেখতে পাইনি। প্রথমত উনি কিন্তু বলেছেন প্রথমে যে যোগ্যদের একজনেরও চাকরি যাবে না, যে করেই হোক যোগ্যদেরকে মানে তাদের স্বার্থ রক্ষা করা হবে। আবার শেষের দিকে গিয়ে আমরা দেখছি উনি বলছেন এখন যোগ্যদেরটা ভাবলাম, পরে অযোগ্যদেরটা ভাববো। এই যে যোগ্য অযোগ্যকে মিলিয়ে দেওয়া, সকলের কে নিয়ে চলা, এটা এখনও তিনি স্ট্যান্ড পয়েন্ট ক্লিয়ার করতে পারলেন না। এতদিন হয়ে গেল, সেই ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজার, যেখানে দাঁড়িয়ে যোগ্য অযোগ্য আলাদা তোলপাড় গোটা রাজ্য দেশ, সেখানে দাঁড়িয়ে তাদের সেগ্রিগেশনের কথা না বলে আবার তিনি দুজনের কথা ভাবার কথাই বললেন। তাহলে আমরা কি করে মেনে নেব যে এই যে পরবর্তী পদক্ষেপগুলো হবে সেখানে সবাইকে নিয়ে চলার একটা পরিকল্পনা হচ্ছে না, প্রথমত। দ্বিতীয়ত উনি বললেন যে কি হবে, স্যালারি স্টপ করব না, চাকরি টার্মিনেশন হচ্ছে না, কিন্তু যদি কোনো নেগেটিভ সুপ্রিম কোর্ট থেকে আসে তাহলে কি করবেন না, দু মাস হোক বা তিন মাস পর একটা ব্যবস্থা হবে, তার ওই দু মাসটা উনি পুষিয়ে দেবেন। What do you mean? এটার মানেটা কি? এখানে শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা আছে পোষানোর জন্য, দরকার নেই আমাদের পোষানোর, আমরা পোষানোর জন্য এখানে নেই যে আমাদেরকে পুষিয়ে দিতে হবে। আমাদের ওই সাম্মানিক চাই না, আমরা ন্যায্য অধিকারটা ফিরে পেতে চাই। আর উনি এটাও বলেছেন যে ভলেন্টারি সার্ভিস দিতে হবে। কিসের ভলেন্টারি সার্ভিস? আমরা ভলেন্টারি সার্ভিস দেওয়ার জন্য আসিনি। আমরা যেভাবে এতদিন ধরে চাকরি করে এসেছি সেই জায়গাটাতে স্ট্যান্ড করতে চাই। আমরা ভলেন্টারি সার্ভিস কেন দেব? এটা আমাদের জন্য অসম্মানজনক নয় কি? আমাদের কাছে স্ট্যান্ড পয়েন্ট ক্লিয়ার। আমরা ওনার বক্তব্যে কোনো দিশা দেখতে পাইনি। আবার মঞ্চে আমরা এটাও দেখেছি যে কিছু ব্যক্তিত্ব ছিলেন, হ্যাঁ ভাইস চ্যান্সেলর ছিলেন, শিক্ষা সঙ্গে যুক্ত, ঠিক আছে, সাহিত্যিক ছিলেন, তিনিও কোনো না কোনো রাজনৈতিক দলের অবশ্যই সমর্থক, এদেরকে রেখেছেন সেটা আমরা ভুল বলছি না, কিন্তু আপনাদের কি উচিত ছিল না যে ওই জায়গায় এসএসসির চেয়ারম্যান, বোর্ডের সভাপতি, শিক্ষা দপ্তরের ব্যক্তিবর্গরা যারা এই কেস বা এই রিক্রুটমেন্টের সঙ্গে জড়িত তাদেরকে ওখানে রাখা? তাহলে কি একটা ভালো পদক্ষেপ হতো না? তাহলে আপনারাও কিন্তু কোথাও গিয়ে গন্ডগোল করে ফেলছেন। আমরা এটাও দেখেছি পাস নিয়েও একটা গন্ডগোল হয়েছে। আপনারা পাসটা দিয়েছিলেন, আমরা চেয়েছিলাম যে এরম একটা পাস করা হোক, কারণ পাস করা হোক কারণ যাতে শুধুমাত্র ভেরিফাইড যারা আনটেন্টেড তারাই ভেতরে প্রবেশ করতে পারে। সেখানে গিয়েও আমরা দেখলাম যে অযোগ্যরা ভিড় করলো, আমাদের জিনিসপত্র ছিনতাই করলো, আমাদের পাসগুলো ছিনতাই করলো, পুলিশ কোনো স্টেপ নিচ্ছিল না। তারপরে আবার আমরা এটাও দেখলাম যে ভেতরে নেতাজি ইন্ডোরের ভেতরে একটা সিএম সিকিউরিটির জায়গা, পাস ছাড়া ঢোকা নিষিদ্ধ, সেখানে গিয়ে অযোগ্যদেরকে আমাদেরকে চিহ্নিত করে বার করতে হচ্ছে। যেটা ফ্লোর ছিল, যেটা স্টেডিয়াম গ্যালারি ছিল সেটার কথা তো বাদ দিলাম, ফ্লোরে পর্যন্ত আমরা চার পাঁচজনকে দশ জনের ওপরে প্রায় আমরা ঘাড় ধাক্কা ধরে বার করে দিয়েছি, শুধুমাত্র চেক করে করে, যে যখনই দেখেছি আপনি কে, মিথ্যা কথা বলছে, আপনি কে, আমি টিচার, আমি সংগঠনের, আমরা বললাম দেখান, প্রুফ দেখান। যখনই দেখলাম দেখলাম টেন্টেড, কে দিয়েছে পাস, বললেন কোনো না কোনো সংগঠনের নেতা, কেউ বললেন ওই স্কুলের টিচার, আমরা সঙ্গে সঙ্গে বার করে দিয়েছি। তাহলে এই জিনিসগুলো কেন হবে? কেন ছিনিমিনি খেলছেন এখনো? এখনো কি বোধবুদ্ধির উদয় হচ্ছে না আপনাদের, যে আপনাদের দুর্নীতির জন্য আজকে আমাদের এই জায়গায় আসতে হয়েছে? এই জিনিসটা কি আপনারা স্বীকার করে নিতে পারেন না? এখনো বলবেন শুধুমাত্র বিরোধীদের চক্রান্ত। হ্যাঁ, বিরোধীরাও আমাদের সঙ্গে খেলছে, খেলছে না এটাকে সেটা বলুন তো, কে খেলছে না আমাদের লাইফ নিয়ে? এমন একটা পার্টি আছে বা একটা ব্যক্তি আছে এই পার্টির লোকেদের যারা আমাদের নিয়ে খেলেনি বা খেলছে না? আমাদেরকে রাজনৈতিক লং রাঙানোর চেষ্টা হচ্ছে। কোনো রাজনৈতিক দলে আমরা এখন সমর্থন করি না কোনো পদে, কোনো বিষয়ে। একটাই বিষয়ে সমর্থন করি, যারা যোগ্যদের যোগ্যতার ভিত্তিতে আমাদের কথা বলবেন, আমাদের ন্যায্য বিচারের কথা বলবেন, তাদের সমর্থন করব। কোন দল কে হন আমাদের দেখে লাভ নেই। একটাই স্টার্ট পয়েন্ট, আমরা একটাই ফ্র্যাটার্নিটিতে বিশ্বাসী যে আমরা সকলে যোগ্য চাকরিহারা।
আর কিছুতে বিশ্বাসী নই। এখন ব্যাপার হচ্ছে আমাদের দাবি ক্রিস্টাল ক্লিয়ার, তিনখানা দাবি নিয়ে আমরা এগোবো। প্রথম দাবি, আমাদের প্রথম দাবি মিরর ইমেজ। আপনি কোথা থেকে বার করবেন, কিভাবে বার করবেন, প্রডিউস করুন ইমিডিয়েটলি। দ্বিতীয়, যোগ্য আর অযোগ্যের লিস্ট আপনি সার্টিফাই করে, এসএসসিকে বলছি এটা, সার্টিফাই করে নিউজ পেপারগুলো এবং ওয়েবসাইটে পাবলিশ করুন। তৃতীয়, আমরা কোনোভাবে নতুন নিয়োগের পথে হাঁটবো না, আমরা আমরা নতুনভাবে পরীক্ষায় বসতে পারবো না, কারণ ওটা আমাদের জন্য অসম্মানজনক। আমাদের বিরুদ্ধে বাক কমিটি, সিবিআই কোনো রকম অভিযোগ পর্যন্ত আনতে পারেনি, আমাদের নাম কোনো লিস্টে নেই। তারপরেও আমাকে নতুনভাবে আমার যোগ্যতা প্রমাণ করতে হবে, এতে আমরা অসম্মান ফিল করি, আমরা এটা করতে পারবো না। আমরা স্ট্যান্ড পয়েন্ট ক্লিয়ার করছি, আজকে থেকে আমরা স্কুলে যাব না, আমরা স্কুলে যাব না। আমরা কবে থেকে যাব বা আদৌ যাব নাকি সেটা পরবর্তীতে ঘোষণা করব। আর আমরা এবার চরমপন্থী আন্দোলনের দিকে অগ্রসর হব।